বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মজা নিন আর ভুলে যান।
এই কি গো, আমার জন্য রান্নাটা বসাও।
নিজেকে কি ভাবো কি মহারানী? মহারানী যে যখন খুশি যা বলবে তার সঙ্গে সঙ্গে করে দিতে হবে। রান্নাঘরে গিয়ে দেখো, রান্না করে দিয়ে এসেছি আমি।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
এবার আমি তোমার শাড়ি কাচতে যাব। ভুল লোককে বিয়ে করে ফেলেছো, ভুল লোককে। কি ভেবেছো কি তুমি আমাকে? হুম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।